নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে চলে এসেছি সকাল সকাল। আর এই যে দেখো, আমি চায়ের জন্য দুধটা বসিয়ে দিয়েছি। চলো,
এখন ঘড়ির কাঁটা কটা বাজে? বেলা দশটা। আর দশটার সময় আমরা কী নিয়ে বসছি দেখো। অবশ্য এটা কালকের বাসি রুটি আর সাথেই চা। রুদ্র খেয়ে পড়তে যাবে এবং আমিও যাবো ওকে পড়তে দিয়ে আসতে। তাড়াহুড়ো করছি। তো এখনও সব কাজ কমপ্লিট করে উঠতে পারিনি, বিছানা টিছানা এখনও তোলা হয়নি। এসে রান্না বসাবো, কিছুই করা হয়নি।
তো আমাদের বাড়ি থেকে বেরোতেই দেখো বাজার পড়ে, আর রবিবার বাজার লোকজনে ভর্তি। তবে লোকজনটা এই মুহূর্তে মনে হচ্ছে একটু কমই আছে। যাই হোক, বাজার দেখতে যেতে অনেক দিন পর বাজারের দিক দিয়ে আসলাম। আমার তো প্রায় সকালে এখন খুব একটা বাইরে, বাড়ির বাইরে বেরোনোই হয় না, তো অনেক দিন পরেই আসলাম, দেখতেও পাচ্ছি। যাই হোক, চলো আমার সাথে সাথে তোমরাও একটু দেখে নাও আমাদের কলোনি বাজার, দুই নম্বর কলোনি বাজার বলে এটাকে। তো এই যে দেখো, যেই আমরা বেরোবো তার দু মিনিট আগে থেকে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো ওই জন্য বলতে পারো যে ছাতা নিয়ে বেরোতে হয়েছে, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করেছে, কিন্তু তার তার জন্য তো পড়া কামাই করলে চলবে না। এই যে দেখো বাইরের দিকটা, ওয়েদারটা দেখে পুকুরের জলের দিকে তাকালে তোমরা বুঝতে পারবে যে বৃষ্টিটা পড়ছে। আর আকাশটাও বেশ ভালোই মেঘ হয়ে আছে, কখন আবার নেমে পড়বে। আর বর্ষার দিন হয়েছে, যখন তখন নেমে পড়তে পারে। তো চলো এবার বেশিক্ষণ আর হেঁটে যাব না আমরা, দেরি যেহেতু হয়ে যাচ্ছে, বৃষ্টিটাও শুরু কখন হয়ে যাবে, এর জন্য আমরা টোটো করে উঠে গেলাম। অবশ্য ওকে পড়তে দিয়ে তারপরে আমি আবার চলেও আসবো। তো পড়তে পড়ে টরে ওর পিসির ওখানে থাকবে, পরে গিয়ে আবার আনতেও যাব। আর যেহেতু আমার আজকে সব কাজ টাজ কিচ্ছু শেষ করিনি, ওই জন্য আমার চিন্তা আমার কাছে বলতে পারো। তো যাই হোক, কোনো কোনো দোকান এখনও খোলেইনি, এত বেলা হয়ে গেছে। তো চলো সূর্যকে পড়ে টরে দিয়ে আসছি, তখন বৃষ্টির পরিমাণটা আরেকটু বেড়েছে। তো দেখো বাইরে জামা কাপড়গুলো ছিল, সেগুলো তো তোলা হয়নি, ভেজা আছে। তো আগে আমি এসেই আগে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ এই বর্ষার দিনে যেইটুকু জল ঝরেছে পাখার তলে রাখলে শুকিয়ে যাবে। তো তার জন্যই বলতে পারো এই যে দেখো বৃষ্টির পরিমাণটা আগের তুলনায় একটু বেশি আছে। যাই হোক, এই কখন কম কখন বেশি সে তো আর বলা যায় না।
তো এসেই আর বসে থাকতে পারছি না, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে আর রান্না বাকি আছে। এই যে আন্ডার সানডেকে দিন আন্ডে রান্না করতে হবে। হ্যাঁ, আজকে ডিম রান্না করব। তো এর জন্য আগে ভাবলাম যে টুকটাক কাজ করার আগে আগে ডিম সেদ্ধটা বসিয়ে দিই, তাহলে এদিকে ডিম সিদ্ধ হতে থাকবে, আমি টুকটাক কাজও হয়ে যাবে। তো তার জন্য আমি আবার ডিমের মধ্যে আবার একটু নুনও দিয়ে দিলাম, যাতে ডিমটা যখন ছুলবো খুব ভালো ছোলা হয় এবং ফাটবে না। আর এদিকে দেখো ডালটাও হয়ে আসছে প্রায়, বেশ ঘন ঘন একটা ডাল করেছি, মুসুরির ডাল। তো এখনও ফোড়ন দেওয়া হয়নি। দেখো জল জলটা দিয়েছি, তারপর উতরাচ্ছে উতরা। আর এদিকে কেটে রেখেছি আলু। আলুটা অবশ্য আমি ভাতের মধ্যে সেদ্ধ দেবো, কারণ আমি আজকে ডিমের মধ্যে কোনো আলু দেবো না। এদিকে দেখো ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, যেটা ঠান্ডা হোক আর ঢেকে রাখলে খুব ভালো। তো যাই হোক, এদিকে আমি ভাতের মধ্যে আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি, কারণ আমি আজকে যেহেতু ডিমের মধ্যে আলু দেবো না, এবার খাওয়ার সময় একটা আলু না হলে না ভালো লাগে না, তো বলতে পারো সেটাই। তো যাই হোক, এদিকে রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে, ডিমের কারি। এই যে দেখো কি সুন্দর হয়েছে না দেখতে, সত্যি দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর অবশ্যই তোমাদের আমি তো দেখাতে পারছি না, তাই যাই হোক ডিমের কারি অনেক দিন পর করলাম। তো আর তার মধ্যে ডাল যখন করেছিলাম, ডাল সিদ্ধ একটু তুলে রেখেছিলাম, আর আলু সিদ্ধ তোমরা দেখলে। তো আমি আবার ডাল আলু সিদ্ধ একসাথে একটু মেখে নিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি খাওয়ার সময়। আর রুদ্র যেহেতু এখনও আসেনি, ওর পিসি বাড়িতে আছে, আমি খেয়ে দিয়ে আবার বেরোবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে অবশ্যই তারপর আবার ওকে আনতে যাব। তো যাই হোক, আমিও খেতে বসে গেছি। আর এই যে তোমাদের তো বলেছি ডাল ডিমের কারি এইসব রান্না করেছি আজকে। তো এইসব দিয়ে আগে ঠিক করে দুপুরে খেয়ে নিলাম। আর রুদ্র বাবাও খেয়ে দিয়ে কাজে বেরিয়ে চলে গেছে, এই জন্য আমাকে একা একা বসে একা একাই খেতে হচ্ছে। খেয়ে দিয়ে একটু রেস্ট টেস্ট নেবো, নিয়েই এই যে দেখো বেরিয়ে পড়েছি। আর এখন দেখো আকাশটা দেখো কি সুন্দর না হয়ে আছে, কি সুন্দর কালো কালো পরিষ্কার। হ্যাঁ, তবে আকাশটা বলা যাচ্ছে না কখন ইয়ে, তো ভালো লাগছিলো দেখতে। তো চলো রুদ্রকে নিয়ে আসতে যাচ্ছি। দেখো রুদ্রকে নিয়ে আমি চলে চলে আসছি। রুদ্রকে নিয়ে আসছি যখন, তখন মনে পড়লো রবিবার করে ওর কিন্তু মাঠ থাকে, কিন্তু এখন ইদানিং রবিবার করে পড়ার জন্য একদমই ও রবিবার করে মাঠে যেতে পারে না। তো দেখো আমরা অবশ্য মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, পকেট রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে শুরু করলাম দেখো ব্লগটা, আর দেখো রাস্তাতেই আমাকে খতম করতে হচ্ছে। ব্লগটা আর বাড়াবো না, তোমরা কিন্তু অবশ্যই বলবে কেমন লাগলো আমার এই ভিডিওগুলো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই যে দেখো রুদ্র যে মাঠে খেলতে আসে সেই মাঠটা, আর মাঠের দিকে তাকাতে মনে পড়লো। তো আজকে যেহেতু বর্ষার জন্য মাঠে কিন্তু কেউ খেলতে আসেনি। আজকের মতো ভিডিওটা।